আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তা আজকে আমি দেখাবো কিছু জাহাজের, পুরাতন জাহাজের ইলেকট্রিক মালামাল এবং কি ক্লিনার আইটেমের মালামাল। তাই যার যেটা পছন্দ হয় আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তা আমি আজকে প্রথমে ভিডিও শুরু করব কিছু হ্যাঙ্গার দিয়ে। হ্যাঙ্গারগুলো হলো জাপানি হ্যাঙ্গার, এগুলো আমার কাছে র্যামডম আছে। এগুলার বিশেষজ্ঞ হলো আপনি এটাতে কাপড়ও শুকাইতে পারবেন এবং কি কাপড় মেলাইয়াও কোনো কিছু করতে পারবেন। এটা এইভাবে কাপড় শুকাইতে পারবেন, রাখে আবার এইভাবে আপনি কাপড় হ্যাঙ্গারে ঝুলাই রাখতে পারবেন। এগুলো হলো কাঠের, অরিজিনাল জাপানিজ কাঠের এই মালগুলা। এই হ্যাঙ্গার আমার কাছে 20 পিসের মতো আছে। আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে 5 পিস দেখাই দিলাম। এগুলা খুবই গুড কন্ডিশনে অরিজিনাল জাপানিজ মাল। এই যে দেখেন এখানে পরিপূর্ণ সব কিছু আপনি সুন্দর করে আমি দেখাই দিলাম। এগুলো যে নেবেন আমার সাথে কথাবার্তার মাধ্যমে নিতে পারবেন। আমার কাছে এগুলা 20 পিস মতো আমার কাছে আছে, যদি কে লাগে নিতে পারবেন। আমার কাছে আপনি গার্ডেনে পানি দেওয়ার জন্য দুইটা খুবই স্মুথলি মাল, এগুলা খুব হার্ড মাল, এগুলো হয়তো একটু ময়লা পড়ছে। যাই হোক, আমার দোকানে আজকে আমি একাই, হুজুর নাই। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় দুইটা মাল, এটা হলো মেড ইন চায়না। তবে চায়না থাকলেও জাহাজের চায়না আর বাহিরের চায়না অনেক পার্থক্য আছে। জাহাজের চায়না আপনার জাপানিজ কোয়ালিটি মালামাল হয়। এই দুইটা মাল আমার কাছে আছে, যদি কোনো ভাই গার্ডেনে পানি দেন অথবা ফুল গাছের যে কোনো কাজে আপনি এটা পানি ছিটিয়ে দিতে পারবেন, এইভাবে পানি ছিটিয়ে দিতে পারবেন। যদি কোনো ভাই লাগে নিতে পারবেন। আমার কাছে কাপড় শুকানির জাপানিজ কয়টা মাল আমার কাছে আছে। এগুলো কিন্তু জাপানিজ জাহাজের মাল। এগুলো আপনার এখানে 15 মিটার পর্যন্ত আছে মনে হয়। 15 মিটার মানে আপনার অনেক, প্রায় 50 ফিটের মতো। এটা দিয়ে মনে করেন যে কোনো দিন আর পানি ঢুকবে না এটার ভিতরে। এটার ভিতরে খুবই শক্তিশালী একটা ওয়্যার আছে, উপরে লেমিনেটিং করা পাইপ দেওয়া আছে। এটা জঙ্গ আসবো না, ডিসকালারও হবে না, কোনো সমস্যা হবে না। 50 ফিটের মতো এখানে ওয়্যার আছে। এরকম আমার কাছে 5 পিস আছে, যদি কোনো বাইর লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে জাপানিজ দুইটা ঘড়ি আমার কাছে আছে। এটা হলো সিটিজের অরিজিনাল জাপানি মাল। এটা 3 মিনিট সময় মানে আপ ডাউন আছে আমাদের দেশের থেকে। যদি এটা কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা আমি ভিতরে এটার স্ক্রু সহ আছে, বাট আপনারা যে লাগাবেন সেটা স্ক্রুটা সহ এটা ভিতরে আছে। যদি এটা আপনারা দেখতে চান যে জাপানিজ কোন জায়গায় লেখা, আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই দিয়ে গেলাম।
এই যে এই জায়গায় লেখা দেখেন মেড ইন জাপান, এই যে মেড ইন জাপান, এখানেও সুন্দর করে জাপানি ভাষায় লেখা আছে। আপনাদেরকে আমি একটা জিনিস বুঝিয়ে দিই আজকে, আপনারা অনেক জিনিস দেখাইলে বলেন যে এটা চায়না। এই দেখেন জাপানি লেখাটা সুন্দর করে দেখেন, আর এই জায়গায় লেখা আছে মেড ইন জাপান। তো এরকম কোয়ালিটির দুইটা ঘড়ি আমার কাছে আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে নিতে পারবেন। ঘড়িগুলা মনে হয় আপনার তালের হাট যে খুবই মানে তালের রাইট আছে না, তালের রাইট যে কাটলে যেরকম নরম স্মুথলি একদম খুব মানে কমলা সিস্টেম সেরকম দেখা যায়, একদম নিখুঁত স্মুথলি কাজ করবো। এগুলা জাপানিজ মাল এবং কি খুবই ভালো মাল। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার কাছে দুটা ঘড়ি আছে, নিতে পারবেন। আমার কাছে জাপানিজ কয়েকটা বেলচা আমার কাছে আছে। বেলচাগুলো আপনি যদি মার্কেটে যে বেলচাগুলো কিনবেন ওনার 50টা সমান এই বেলচা, এই বেলচা দিয়ে মারামারিও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। খুবই গুড কন্ডিশনে, খুবই ভারী এবং কি যত বড় ই থাকে এটা দিয়ে লোহার বেলচার মতো কাজ করতে পারবেন। জিনিসটা প্লাস্টিকের, তবে জাহাজির মাল এবং কি জাপানিজ জাহাজের মাল। আমার কাছে এরকম 5টা মাল আছে, আমি আপনাকে সুন্দর করে ব্যাগটি সবটি দেখাই দিই। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে বেলচা 5টা নিতে পারবেন। আমার কাছে 3টা ট্যাপ আমার কাছে আছে, 3টা ট্যাপই হলো জাপানিজ ট্যাপ। এই ট্যাপগুলোর ভিতরে এক জাতীয় আর একটা মাল আছে, মানে আপনি যে ট্যাপটা যে এখানে লাগাবেন, আমি বুঝাই আপনাদেরকে। এই যে মনে করেন ট্যাপের মাথা এটা, এই ট্যাপের আঠারা উঠাবার গেলে এখানে পাতলা একটা ই আছে, মানে এরকম পলিথিন আছে, ওই পলিথিনটা উঠায় পরে আপনি ট্যাপটা লাগাইতে পারবেন। এটা পুডিং জাতীয় ট্যাপ, এটাও কিন্তু জাপানিজ ট্যাপ। এরকম 3টা ট্যাপ আমার কাছে আছে, যদি মোটা ট্যাপ, এটা যদি এই কোয়ালিটির ট্যাপ কোনো বাইর লাগে নিতে পারবেন। তবে এটা কোরিয়ান মাল, এটাও কোরিয়ান মাল, আমি ট্রান্সলেট করছি দেখাইছি আপনাদেরকে। এটা মডেল হলো এই যেখানে টিপি দিয়ে তুলতে হয়, ওই ভিতর সাইডটা দেখেন একটা মোটামুটি হালকা পাতলা ব্যবহার হয়েছে, একটু লেয়ার আছে, লেয়ারগুলো আমি পরিষ্কার করে দিব, কোনো সমস্যা নাই। একদম হিটার পানি, এটা দিয়ে এখানে আপনি রেপরাইট করতে পারবেন। এরকম কোয়ালিটির দুইটা মাল আমার কাছে আছে, এটাও আমি ভিতরে দেখাই দিলাম আপনাদেরকে। এগুলো হালকা পাতলা পরিষ্কার করতে হবে, যেহেতু আমি একা, আমার লোকজন নাই, হুজুর ছুটিতে গেছে। যদি কোনো বাইরে লাগে নিতে পারবেন। আর এটার সিস্টেমটা হলো এই যে এটা একদম চকচকে দেখেন, এটা কিন্তু ডাবল লেয়ার। এই জিনিসটা খুব প্রিমিয়াম কোয়ালিটি, এরকম কি এটার সাথে এটার দামও 500 টাকা ডিফারেন্স আছে। এরকম এগুলো আমি পরিষ্কার করে দেবো, কোনো সমস্যা নেই। এইগুলা মাল যদি কোনো ভাই লাগে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এটা হলো কোরিয়ান মাল, এরকম কোয়ালিটির এই যে যা দেখাইতেছি এই পর্যন্তই আমার কাছে আছে ভাই। এই যে দেখেন, এটা একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির মাল। মোটামুটি হালকা পাতলা ব্যবহার হয়েছে এগুলা, এগুলো খুব যে ব্যবহার হয়েছে তা না, তবে জিনিসটা খুব প্রিমিয়াম কোয়ালিটির আছে। এরকম আপনার হিটার, এই হিটারগুলো যদি কোনো বাইরে লাগে গরম পানির হিটার, আপনি যেহেতু শীতের দিন আসতেছে, শীতের মধ্যে আপনি পানি গরম করতে পারবেন, 1 মিনিট লাগবে না এগুলো পানি গরম হইতে, আপনি এটা নিতে পারবেন আমার কাছ থেকে। আর আমার কাছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একদম কি অরিজিনাল জাপানি মাল। আর এইটা হালকা মনে করেন যে এক ফোঁটা নেবেন, একটা সাবান ফুরাইলে যে পরিমাণ ফেনা হয়, এটা এক ফোঁটায় এই ফেনাগুলা হয়। এটাতে আপনি হাত ওয়াশ করতে পারবেন, হাত মুখ এটাতে আপনি ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হাত ধোয়ার স্যানিটারি। এখানে ছবি দেওয়া আছে। যাই হোক, এটা আমি পরিপূর্ণ ট্রান্সলেট করি নাই, তবে এটাতে আমি হাত ধুইছি, হাত পরিষ্কার হয় এবং কি হাতে খুব সুগন্ধি হয়। ঠিক আছে, এরকম কোয়ালিটির 4টা মাল আমার কাছে আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। আমার কাছে সফটনার আছে, সাদা আপনি কাপড় চোপড় পরিষ্কার করে সফটনার লাগাইলে খুবই গ্রান, মানে আমি যে এটা হাতাইতেছি তাইছি আমি খুব গ্রান পাইতেছি। এরকম সফটনার আমার কাছে 5 পিস আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর এইটা হ্যান্ড ওয়াশ, এটা হলো হ্যান্ড ওয়াশ, এটাও আপনার জাপানিজ মাল, এটাও কিন্তু জাপানি না, এটা রাশিয়ান মাল, সরি, এটা হলো রাশিয়ান মাল। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা 2024 সাল পর্যন্ত এটা ডেট আছে, হ্যাঁ 2023 সাল পর্যন্ত এটা ডেট। তা থেকে ডেট এক বছর ডেট ফেল থাকলেও জিনিসটা একদম এসপেয়ার, একদম কন্ডিশন ভালো আছে। খালি শুধু আমি না, এই ভাটিয়ালির পুরা দোকানে যার যে দোকানে দেখবেন সবটি একই মাল এবং কি একই ডেটের মাল। যত বড় শতরূপার দোকান দেখুন আর যত বালা দোকান দেখুন সব একই, তবে মাল গ্যারান্টি আমি দিয়ে দেবো, কাজে 100-100 হবে। এগুলো হলো রাশিয়ান মাল, যার পছন্দ হয় আমার কাছে 4টা মাল আমার কাছে আছে, যার লাগে নিতে পারবেন। এটা হলো আপনার জাপানিজ ডাব, এটা একটা সাবান, এটা দিয়ে আপনার মুখ পরিষ্কার করলে আপনার হাত মুখ পরিষ্কার করতে পারবেন, খুবই স্মুথলি কাজ করে, ভালো কাজ করে। এটা আমি নিজে একটা ব্যবহার করি, অরিজিনাল জাপানিজ মাল। এটা যদি কোনো বাইর লাগে আমার কাছে 4 পিস আছে, লাগে নিতে পারবেন।
এটা আমি ভালো মতো আমি দেখাই আপনাদেরকে। এটা হলো ফ্লোর ক্লিনার, এটা হলো ফ্লোর ক্লিনার। এই যে এখানে ছবি দেওয়া আছে, এটা আপনার ডেট একবারে 28 সাল পর্যন্ত আছে, কোনো সমস্যা নাই। এটার মধ্যে মাল মনে হয় না, সরি, এটা ওটা জাপানি মাল। আমি আপনাদেরকে যদি বুঝাইতে চাই তাহলে এই যে এই জায়গায় লেখা আছে জাপান, এই যে এই যে এই যে আমি দেখাই, এই যে এই জায়গায় লেখা আছে জাপান, এই যে দেখেন জাপান, ঠিক আছে। মানে ভাষাটা এটা এখানে হিপিজিপি তো, তার জন্য ভাবছি যে এটা মানে রাশিয়ান মাল। আসলে ম্যাজিক লেয়ার অরিজিনাল একটা জাপানি প্রোডাক্ট। এগুলা আমার কাছে 5 পিস আছে, এখানে 3 পিস, আরও আছে 2 পিস। 1 লিটার পরিমাণ মনে হয় থাকে, 1 লিটারই আছে। এটা 900 কেজি 900 ml মনে হয়। এই যে এখানে মনে হয় যেহেতু 900 দেখা যায়। তিনটা মাল আমার কাছে আছে, অরিজিনাল জাপানি মাল, যার পছন্দ হয় নিতে পারবেন। আমার কাছে এইটা হলো আপনার ফ্লোর ক্লিনার করতে পারবেন, আপনার বাসা বাড়ির কাঠ, আলমারি, শোকেস, SS যত যা আছে সব কিছু পরিষ্কার করতে পারবেন, এবং কি চুলা, এবং কি আপনি বিভিন্ন জিনিস এটাতে পরিষ্কার করতে পারবেন। এটাও একটা জাপানি মাল। এটা যদি কোনো বাইরে লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে এটা মাত্র 2 পিস আছে। এটাও কিন্তু জাপানি মাল ভাই, যে যাই কোন, এটাও একটা জাপানি মাল। আমরা এই ট্রান্সলেট করি টোকিও জাপান। আর আমার কাছে ইনসেকটিশন স্প্রে ব্রাইট ম্যাক্স, এটা ডেট হলো আপনার 2025 সাল পর্যন্ত আছে। এটার পরিমাণ তো অবশ্যই লেখা আছে। যাই হোক, এটা 330 ml। এটা দিয়ে আপনার এই যে এখানে লেখা সব কিছু দেওয়া আছে, মশা, মাছি, তেলাপোকা, ই পোকা, সার পোকা, উড়ন্ত জাতীয় যত রকমের যা আছে একবারে 100 100 কাজ করবে, একদম গ্যারান্টি। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার কাছে 2-5 পিস আছে, আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার কাছে এই যে এখানে তেলাপোকা, মাছি আর মশা, তেলাপোকা, মাছি আর মশা মারার স্প্রে আমার কাছে আছে। এটা হলো 2025 সাল পর্যন্ত এটারও ডেট আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার কাছে 750 ml, জিনিসটা খুবই ডেট আছে এখনও। এটাও মনে হয় জাপানিজ মাল, জি এটাও জাপানিজ হবে, কারণ এটা আমি এখানে যা দেখাবো সবটি জাপানিজ জাহাজের মাল বেশি। এরকম কোয়ালিটির দুইটা মাল আমার কাছে আছে, দুইটা একই ডেটের। আমার কাছে আরেকটা মাল আছে, এটা হলো শুধু মশার জন্য মনে হয়, এটা অন্য কোনো কিছু না। এটাও কিন্তু জাপানিজ মাল, এটাও জাপানিজ মাল, সবটি অরিজিনাল জাপানিজ প্রোডাক্ট। এটা ডেট হলো আপনার এটা 2022-এ ম্যানুফ্যাকচারিং হয়েছে। আপনি 3 বছর পর্যন্ত এটা ডেট থাকে, এখানে 3 বছর পর্যন্ত ডেট লেখা থাকে। এটা ভাষা ট্রান্সলেট করলে বোঝা যাবে আপনার। এটা আমার কাছে 4 পিস মাল আমার কাছে আছে, এগুলো একদম ইনটেক অবস্থায় আছে, কোনো সমস্যা নাই। এটার পরিমাণ হলো আপনার 420 ml। এটার 4 পিস মাল আমার কাছে আছে, যদি কোনো বাইরে লাগে নিতে পারবেন। আমার কাছে স্মাউথ সিট অল পারপাস ক্লিনার, মানে আপনার বাসা বাড়ির A to Z সব কিছু এটাতে পরিষ্কার করতে পারবেন, এবং কি যাদের প্রাইভেট আছে গাড়ি গ্লাস ওইটাতে পরিষ্কার করতে পারবেন। এটা আমার কাছ থেকে নিতে পারবেন। এইরকম কোয়ালিটির দুইটা মাল আমার কাছে আছে, যদি কোনো বাইর লাগে। অল পারপাস ক্লিনার মানে আপনারা ভালো করে বোঝেন, জানেন, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এটা হলো water cleaner spray. Water cleaner spray, এটা দিয়ে কি কাজ করে আমি ভাই পরিপূর্ণ বুঝলাম না, যদি কোনো ভাই বুঝে থাকেন। যে এটার মধ্যে ট্রান্সলেট করলে আমি সব কিছু বলে দিতে পারবো যে এটা কী কাজ করে, এটা ট্রান্সলেট করতে হবে। ব্রাইট ম্যাক্স আমার কাছে আছে, এটা দিয়ে আপনার বাসা বাড়ির থালা বাসন অথবা অন্য অন্য অনেক কিছু এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। এটা কিন্তু ফেনাটা একটু কম হবে, তবে কাজ করবে 100-100। এরকম কোয়ালিটির দুইটা মাল আমার কাছে আছে, যদি কোনো বাইর লাগে। ব্রাইট ম্যাক্স এটার মধ্যে যে কোনো জিনিস পরিষ্কার হবে। এখানে লেখা আছে ডিশ ওয়াশ লিকুইড, ঠিক আছে। আপনার বাসা বাড়ির যে কোনো জিনিস এটা 1 লিটার পরিবর্তিত থাকে, সিল এক্সপেক্ট, যার প্রয়োজন নিতে পারবেন। আপনি চুলা পরিষ্কার করার জন্য আপনার থালা বাসন অথবা যত রকমের তেল কালি আছে এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। এটা একটা গ্যারান্টিযুক্ত মাল, মিস্টার মাসেল। আমার কাছে এইরকম প্যাকেটও আছে, আপনাদেরকে যদি দেখাই দিই, একদম ইনটেক অবস্থায় আছে। আর এরকম এক্সট্রাও আমার কাছে আছে, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। আমার কাছে এটা কন্টাক্ট ক্লিনারে কাজ করে। এটা হলো আপনার যে কোনো ইলেকট্রিক ডিভাইসের উপর এটা মারে। এটা খুব স্প্রে, লাল স্প্রে বাইরে মনে হয়, লালের মতো বাইরে হয়। এখানে আপনার দেওয়া আছে টিপি, আপনার জেনারেটর, এসি, মোবাইল, বিভিন্ন কিছু দেওয়া আছে এটার মধ্যে। ক্রাউড ব্রড প্রোডাক্ট প্রিন্ট, যাই হোক এখানে যে সব কিছু ইংলিশে ভাষায় লেখা আছে, আপনারা ব্যবহার করতে পারবেন। এটা 2022-এ 8-এ এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে, এটা এখনও ডেট আছে। এরকম মাল আমার কাছে 3 পিস মাল আছে, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এইটা হইল Carburettor cleaner, carburettor cleaner, carburettor cleaner আমার কাছে একটাই আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার কাছে নিতে পারবেন। মোটর সাইকেলে কার্বোটার মানে সিএনজির যত কার্বোটারের কোনো জিনিস আছে এটাতে নরম করবে। এই যে এটা, এই যে এইটা হলো বোতল, মানে বিভিন্ন কোয়ালিটির এরা এই ফ্যাক্টরি মাল এরকম বানায়। 450 ml, এটা জাহাজে ব্যবহার হয়েছে মনে হয়, হালকা পাতলা একটু মনে হয় কম আছে, যদি লাগে কে নিতে পারবেন। আর জুতার আঠা আমার কাছে আছে, ব্যালি ব্যালকো, এটা একটা আঠা, এটা আপনার 850 ml পর্যন্ত আছে, 850 ml। এইরকম আঠা আমার কাছে 4 পিস আঠা আছে, এই একটা দুইটা, এই হলো একটা, আবার এই যে এটা আঠা, এটাতে আপনারা কাঠে কাজ করেন আর জুতায় লাগান, বিভিন্ন আঠার তো বাই ইউজের শেষ নাই। যদি কোনো বাই লাগে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। আটাগুনা খুবই গুড কন্ডিশনে আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আছে। 2022 সালে এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে। আর আমার কাছে কিছু গ্যাস আমার কাছে আছে, এটা হলো গ্যাসের বোতল, এটা হলো ফোর পোর্টেবল গ্যাস, এটা হলো portable gas ranks, portable gas ranks. এরকম আমার কাছে আপনার 8 পিস গ্যাস আমার কাছে আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। আর তারপরে আমি দুইটা মোটর আমি দেখাই। এই মোটরটা হলো 220 ভোল্টে চলবে, 150 ওয়াট। এটা মনে হয় এই যে মোটা মোটা কাপড় সেলাই করে যে আপনার মেশিন, সেলাই মেশিন এইটার, অথবা দৌড়ানো মেশিনের পর্যন্ত মেশিন চালু আছে, যদি লাগে কেউ নিতে পারবেন। এটাও একটা 220 ভোল্টের মোটর, এই যে এখানে লেখা আছে 220 ভোল্ট। এটা তাইওয়ান দেশের মাল, এই যে দেখেন এখানে মেড ইন তাইওয়ান লেখা আছে, জে স্টার। এটা আবার ঘুরাইলে বাইর হয়, উপর মেয়ে ওটা এখানে ভিতরে প্যাচ সিস্টেম। এটা দৌড়াইনা মেশিন, অথবা ওই যে আমি যে বললাম আপনার মোটা মোটা কাপড় সেলাই করে, কাপড় সেলাই করার যে জ্যাক কোম্পানির যে মোটরগুলো আছে, ওই মোটরে মনে হয় এটা লাগে, অথবা এটা অন্য অন্য কাজে আপনারা লাগাইতে পারবেন, যে যেটা কাজে লাগাইতে পারবেন। এখানে লেখা আছে মেড ইন তাইওয়ান। এটা আমি ধরলাম আপনার স্ক্রিনশট দিয়ে এটা পরিপূর্ণ আপনারা এটা ডিটেলস সব কিছু বাই করতে পারবেন। জে স্টার এই মোটর যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই গুড কন্ডিশনের, এর সাথে ভালো আর ডোর ক্লোজার আর আমাদের বাংলাদেশে মনে হয় আর পৃথিবীর জগতে মনে হয় হয় না। আমি আপনাদেরকে দেখাই, এটার মধ্যে আমি এরকম কাভারটা পাই নাই, এটা পুরাপুরি কাভার এটার মধ্যে লাগানো আছে। যে দেখেন এটা কিন্তু বাইর হয়, আমি এক হাতে হয়তো বাই করতে পারবো কিনা জানি না, আচ্ছা যাই বাইক মনে হয় করতে পারবো। আমি জিনিসটা আপনাদেরকে দেখাই, যাই হোক, আমি এক হাতে মনে বাই করতে পারলাম না, আমি পরিপূর্ণ আপনি এই যে এইটাই মাল, এটা জাপান ফেল, সোজা কথা যা, তবে জাপানি জাহাজের মাল। তবে এইখানে কিন্তু জাপানি লেখা নাই, আমি বলবো না যেটা, তবে জাপানি মাল যে আমার কাছে আছে জাপানিটা ফেল। এই শুধু ডোর ক্লোজারটাই আপনার 3 কেজি 100 গ্রাম পরিমাণ ওজন। এই ডোর ক্লোজারটা 3 কেজি 100 গ্রাম পর্যন্ত ওজন আছে। এই যে এখানে মডেল নাম্বার অথবা সব কিছু ডিটেলস লেখা দেওয়া আছে, তবে এটার মধ্যে কোনো নেম প্লেট আমি পাই নাই। এইটা ছাড়া এই যে ডোর ক্লোজারের যে আপনার হ্যান্ডেল আছে, হ্যান্ডেল ছাড়াই শুধু এটা 3 কেজি 100 গ্রাম পরিমাণ ওজন আছে। এটার ভিতরে কাভার পাই নাই, আর এটার ভিতরে কাভার আছে। যদি কোনো বাইর লাগে, এই বাই করছি, এই যে দেখেন একদম এই যে এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটা হলো আপনার মনে হয় লক, জি এটা একটা লক, একদম স্পেয়ার হিসাবে এটা কিন্তু জাহাজে ভাই ব্যবহার হয় না। যদি এইরকম ডোর ক্লোজার কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে এই তিনটা ডোর ক্লোজার নিতে পারবেন। তিনটা ডোর ক্লোজার আমার কাছে আছে, এক একটা ডোর ক্লোজার এই 3 কেজি 100 গ্রাম পরিমাণ ওজন আছে এটা। তারপর আমি কিছু দেখাবো আপনাদেরকে, কিছু কিবোর্ড আমি আপনাদেরকে দেখাবো। ল্যানবো, এটা আমি যে যতটি কিবোর্ড বিক্রি করছি এর মতো কোনো কিবোর্ড আমি দেখিনি এরকম স্মুথলি, এরকম মানে এটার ভাব ভঙ্গিটা আরেক রকমের। এগুলোর মধ্যে হালকা পাতলা ময়লা আছে ভাই, এটা কোনো সমস্যা নাই। এগুলা বিদেশি জাহাজের মাল, এটা জাপানিজ জাহাজের মাল, ঠিক আছে। এটা নেম প্লেট হলো যে এই জায়গায়, এটা খুবই ছোট ছোট করে লেখা। এটা একটা জাপানি জাহাজের মাল। এইগুলা যদি কিবোর্ড আমার কাছে নিতে পারবেন। কিবোর্ড এগুলা আমার কাছে আছে, এগুলো হলো কানাডার কিবোর্ড। কিবোর্ড আমি এর আগে অনেকটি পাইছিলাম, কিন্তু অনেক বিক্রি করার পরে অনেক ভাই ফোন দিছে আর দিতে পারি নাই। এই যে এই জায়গায়, সরি, এগুলো হলো জার্মানি লেখা। এই যে দেখেন জার্মানি, এখানে জার্মানি লেখা আছে। তবে এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই কিবোর্ড, আমার সাথে এরকম যোগাযোগ করলে এরকম দুইটা জার্মানি লেখা কিবোর্ড আমার কাছে আছে, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এটা হলো চায়না, এটার মধ্যে মেড ইন চায়না, এটার মধ্যে চায়না লেখা নাই, তবে জাহাজের মাল চায়না থাকলেও খুবই গুড কন্ডিশনের আছে। যদি এই কিবোর্ড কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। এটির মধ্যে চায়না লেখা আছে, এটার মধ্যে ডেল লেখা আছে। এই যে এখানে, এই যে জি, এই যে জায়গায় লেখা আছে চায়না। যাই হোক, চায়না থাকলেও খুবই গুড কন্ডিশনে, খুব পিওর কন্ডিশনে আছে। এইরকম কিবোর্ডগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটার মধ্যে লেখা আছে আই ফো ল্যাডু মেড ইন চায়না।
ফলেডু। এই যে এইটাও আবার আপনার এইটার মধ্যে ওই যে জার্মান লেখা আছে, এটা যদি কোনো বাই লাগে নিতে পারবেন। জার্মান হলো তিনটে, এইটার মধ্যেও লেখা আছে জার্মান। চারটা আছে জার্মানি, তিনটা আছে আপনার এই চায়না। যদি এরকম কিবোর্ড কোনো বাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আমার কাছে একটা তারের নাঠাই আমার কাছে আছে, এটার কোয়ালিটি আমাদের দেশে র্যান্ডম পাবেন না, তবে দোকান থেকে আপনি কিনে নিতে হবে। এটার সকেটটা, এটা আপনারা তো দেখাই দিলাম, এটার সকেটে যে এই দুইটা হলো নেগেটিভ পজিটিভ। তবে এখানে 3 কেজি পরিমাণ তার আছে, তারটা খুবই গুড কন্ডিশনে, খুব মোটা। এটাও তাইওয়ান জাহাজের মাল। তারগুলো দেখেন একদম মানে অরিজিনাল ফ্লেক্সিবল তার, এখানে ধরার সিস্টেমও আছে, তবে এটার স্ট্যান্ডটা নাই, এটা যে কোনো জায়গায় রাখতে পারবেন, কোনো সমস্যা নাই, এইভাবে ধরে রাখতে পারবেন, এইভাবে লাগাবেন। এটা আমি জাহাজ থেকে ঠিক এই অবস্থায় পাইছি, যদি কোনো বাইরে লাগে নিতে পারবেন। আরেকটা নাঠাই আমি আপনাদেরকে দেখাই, এখানে 3 কেজি 900 গ্রাম, 790 গ্রাম তার এখানে আছে। এটা 440 লাইনে মনে হয় এই তারটা ব্যবহার করছে। এটা একদম ফ্লেক্সিবল জেনুইন তার। তারের মাথাটা আমি দেখাই আপনাদেরকে। এই যে হলো তার, এটা 1.6 এই তারটা, এর মধ্যে কিন্তু ব্যাপক তার, চারটা তার এখানে আছে। অরিজিনাল জাহাজের কিনা আপনারা এইটুক দেখলেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল শিপের মাল নাকি, তবে জেনুইন মাল। আর আমার কাছে একটা খালি নাটাই আছে, যদি কোনো ভাই এটা নিয়ে এই নাটার সাথে ই করে লাগাইতে পারবেন। নাটাইটা আমি ঠিক এই অবস্থায় পাইছি, এটার মধ্যে তার মার পাই নাই। এটার মধ্যে একটা মাল মিসিং আছে, এই মিসিং মালটা আপনারা লাগাই নেবেন, কোনো সমস্যা না। আর এখানে ইন্ডিকেটারের জন্য একটা প্যাচ বাল্ব লাগবো 60 ওয়াটের, এটা একটা জাপানি মাল, 10 ওয়াট এখানে লেখা আছে। এটা যদি কোনো ভাই এই নাটাইটা আপনার এটার সাথে ফিটিং করে নিতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ নিতে পারবেন। এর ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ দিয়ে দেখবেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।